আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. ইমরান খানের সাথে তার কারাগারে সাক্ষাতের প্রতি মঙ্গলবার, প্রতি সপ্তাহের মঙ্গলবার একটা তারিখ থাকে তার আত্মীয় স্বজনরা দেখা করবার জন্য। তো এবারও সেই গত ১৬ই ডিসেম্বর একটা তারিখ ছিল, মঙ্গলবার ছিল। তো সেখানে গিয়েছিলেন কারাগারে সাক্ষাৎ করতে ইমরান খানের বড় বোন আলিমা খান, যার বয়স প্রায় ৮০ বছরের কাছাকাছি। তো তাকে সাক্ষাৎকার করতে দেওয়া হয়নি। এর আগেও ১০ ডিসেম্বর তিনি এভাবে ফেরত এসেছিলেন। তো এই নিয়ে তৃতীয় সপ্তাহের মতো ইমরান খানের সঙ্গে তার পরিবারের কেউ বা কোনো আইনজীবী বা কোনো আত্মীয় স্বজন কেউই সাক্ষাৎ করতে পারলেন না। তো এবারও দেখা গেল যে ইমরান খানের বোন কারাগারের সেই সামনে অবস্থান নিলেন, আদিয়ালা কারাগার জেল গেটের সামনে, এবং হাজার হাজার PTI দলের সমর্থকরা সেখানে উপস্থিত হলেন এবং গভীর রাত পর্যন্ত তারা সেখানে অবস্থান করলেন। তো বরাবরের মতো যে গত ১০ ডিসেম্বর যেভাবে এই জল কামান নিক্ষেপ করে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, পুলিশ লাঠিচার্জ করেছিল, রাবার বুলেট নিক্ষেপ করেছিল। তো এবারও গত ১৬ ডিসেম্বর রাতে ওই একই অবস্থা করা হলো এবং পাকিস্তানের তাপমাত্রাটা এখন কারাগারের যে আশেপাশে যে এলাকাটা সেখানে ৭ থেকে ৮ ডিগ্রি সেলসিয়াস, একটা শীতল আবহাওয়া। এর মাঝেই এই জল কামান যেটাতে নিক্ষেপ করে পানি, সেটাও খুব ঠান্ডা এবং ফ্রিজিং ওয়াটার নিক্ষেপ করা হয়। তো এবার আরও একটা অমানবিক কাজ করেছে যে এই জল কামানের পানির সঙ্গে কেমিক্যাল মিশ্রণ করা হয়েছে, যার ফলে এই পানিটা গায়ে পড়া মাত্র শরীরে জ্বালা যন্ত্রণা হয়। তো এতে ইমরান খানের বোন তিনি অজ্ঞান হয়ে পড়েন এবং তাকে কয়েক দফা টেনে নেওয়ার চেষ্টা করা হয়, তারপরেও তিনি প্রতিরোধ গড়ে তোলেন। কিন্তু এভাবে বারবার তিনি শেষ পর্যন্ত ওখান থেকে পুরো টিম নিয়ে সরে যেতে বাধ্য হন। পুলিশের বাধার মুখে সেখান থেকে তারা পিছু হটতে বাধ্য হন। তো এখানে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হলো যে দুইটি সিগনিফিক্যান্ট দিন, একটা ১০ ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস, আর একটা ১৬ই ডিসেম্বর সেই পাকিস্তান ভেঙে যাওয়ার একটা দিন, পাকিস্তানের জন্য একটা পরাজয়ের দিন। তো এরকম দুটো সিগনিফিক্যান্ট দিনে যে এই যে একটা ন্যাক্কারজনক ঘটনা আবার ঘটানো হলো পরপর দুইবার, তো এতে বিশ্ব মিডিয়ায় আরও পাকিস্তানের সেনা এস্টাবলিশমেন্ট বা আসিম মুনিরের বিরুদ্ধে একটা প্রচণ্ড সমালোচনা হচ্ছে এই ঘিরে। তো ইমরান খানের বোন সুস্থ হয়ে তিনি বিবিসি উর্দুকে একটা সাক্ষাৎকার দেন এবং তিনি বলেন যে যা কিছু হচ্ছে সেটা আসিম ল অনুযায়ী হচ্ছে। মানে পাকিস্তানে এখন এই মার্শাল লর উপরে উঠে গিয়ে একটা নতুন শব্দ প্রচলিত হয়েছে যেটা আসিম ল বা আসিম মুনিরের আইন। তো ইমরান খানের বোন বিবিসিকে বলেন যে এই আজাদির লড়াইটা অব্যাহত থাকবে এবং এই আজাদির লড়াইটা মূলত এরকমই হয় এবং আজাদি লড়াই হয় মৃত্যু হয়, না হলে আজাদি আসে। তো তিনি বলেন যে আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি যে আল্লাহ তাআলা যেন পাকিস্তানকে আজাদি দান করেন। তো এই যে ইমরান খানের বোন আলিমা খানের উপরে নির্যাতন করা হচ্ছে, তো সেটা ওই কথাটাই মনে করায় দেয় যখন ফাতেমা জিন্না আইয়ুব খানের বিরুদ্ধে লড়েছিলেন এবং তিনি আইয়ুব খানের হাতে বা সেনা এস্টাবলিশমেন্টের হাতে তৎকালীন সময়ে যথেষ্ট নিপীড়িত হয়েছিলেন এবং ফাতেমা জিন্না যখন ইন্তেকাল করেছিলেন তখন তার শরীরের বেশ কিছু অংশে কিন্তু এই আঘাতের চিহ্ন ছিল, যা থেকে মনে করা হয় যে সেনা নির্যাতনে তিনি মৃত্যুবরণ করেছিলেন। তো এদিকে আরও একটা বড় খবর হচ্ছে যে ইমরান খানের পুত্ররা তারা 17ই ডিসেম্বর সকালে স্কাই নিউজে তাদের একটা সাক্ষাৎকার প্রচারিত হয়েছে ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজ টেলিভিশনে। তো সেখানে এই ইমরান খানের দুই পুত্র Suleiman Khan এবং Kasim খানের একটা দীর্ঘ সাক্ষাৎকার প্রচারিত হয়, যেটা সারা বিশ্ব মিডিয়ায় এখন ঝড় তুলেছে এবং এটা নিয়ে হইচই হচ্ছে। তো ইমরান খানের পুত্ররা বলছেন যে তাদের পিতা সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে পাকিস্তানের কারাগারে ডেথ সেলে রাখা হয়েছে। তো ছোট ছেলে Kasim Khan তিনি বলছেন যে তিনি এবং তার ভাই সুলাইমান আগামী জানুয়ারিতে তারা পাকিস্তানে যাবার একটা পরিকল্পনা করছেন এবং তারা ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন। তো এই বিষয়টা বিশ্ব মিডিয়ায় এমনভাবে হাইলাইট হয়েছে যে স্কাই নিউজের সেই টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারটা এখন ভাইরাল হয়েছে এবং তা চারিদিকে ছড়িয়ে পড়ছে। তো সেখানকার যে সাক্ষাৎকারের মূল অংশগুলো যার বাংলা তর্জমা করলে যে জিনিসটা উঠে আসে সেটি এমন যে ওই সাক্ষাৎকারে ইমরান খানের ছেলেরা বলেন, আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও বাবার সঙ্গে সাক্ষাৎ বন্ধ থাকায় আমরা গভীর উদ্বেগে রয়েছে। বাবাকে যে পরিবেশে রাখা হয়েছে তা নিয়ে আমরা চিন্তিত। জাতিসংঘের নির্যাতন বিষয়ক বিশেষ প্রতিবেদকও এ নিয়ে পাকিস্তান সরকারকে সতর্ক করেছেন। তিনি বলেছিলেন, ইমরানকে এমন পরিস্থিতিতে রাখা হচ্ছে যা অমানবিক এবং মর্যাদা হানিকর আচরণের সামিল। তো ওই সাক্ষাৎকারটা নেন স্কাই টিভি টেলিভিশনের যিনি হোস্ট Yalda Hakim, মিস Yalda Hakim, তিনি জিজ্ঞেস করেন যে ইমরান খানের পুত্রদেরকে যে তোমরা কি পাকিস্তান সরকারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছো? কেননা এর আগে পাকিস্তানি কর্তৃপক্ষ তোমাদের পাকিস্তানে না যেতে সতর্ক করেছিল। অবশ্য সম্প্রতি পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, তোমাদেরকে পাকিস্তানে স্বাগত এবং ইমরানের সঙ্গে দেখা করতে পারবে। এর জবাবে Kasim Khan বলেন, এখন আমরা যাওয়ার পরিকল্পনা করছি কারণ তারা প্রকাশ্যে এমন কথা বলছে। সুতরাং যদি তারা তাদের কথার বিরুদ্ধে না যায় তাহলে আশা করছি জানুয়ারিতে আমরা যেতে পারব পাকিস্তানে। আমরা ভিসার জন্য আবেদন করেছি, তবে এখনও ভিসা হাতে আসেনি। আমরা আশা করছি শীঘ্রই ভিসা আসবে, তাই আমরা জানুয়ারিতে সফরের পরিকল্পনা করছি। তো এরপর এই হোস্ট মিস Yalda Hakim তাদেরকে জিজ্ঞেস করেন যে তোমরা ইমরান খানের সাথে দেখা করলে তাকে কি বলবে? তোমরা কি ইমরান খানকে কোনো সমঝোতা করতে বলবে কিনা? এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নের জবাবে Kasim Khan ব্যাখ্যা করে বলেন যে আপনাকে বুঝতে হবে যে পাকিস্তান থেকে দুর্নীতি করাই বাবার জীবনের লক্ষ্য, এটি তার আবেগ এবং লক্ষ্য, তিনি এটাকে নিজের জীবনের উদ্দেশ্য বলে মনে করেন। যদি তাকে শুধু একটি সমঝোতা করে আমাদের কাছে ইংল্যান্ডে চলে আসার প্রস্তাব দেওয়া হয়, তাহলে তার ভেতরে এক তীব্র যন্ত্রণা কাজ করবে। তিনি মনে করবেন যে তিনি নিজের দেশকে মৃত্যুর মুখে ফেলে এসেছেন। তিনি সত্যিই বিষণ্ণ হয়ে পড়বেন। আমি জানি তার এই অবস্থাই হবে। সমঝোতার প্রস্তাবে তিনি আমাদের উপর বিরক্ত হবেন। Kasim Khan আরও বলেন, আমরা যতই চাই আমাদের বাবা এখানে এসে আমাদের সাথে ক্রিকেট বা ফুটবল ম্যাচ দেখুন, কিন্তু তার উদ্দেশ্য এর থেকেও অনেক বড়। তাই তার জীবনের লক্ষ্য ও উদ্দেশ্যকে সম্মান করা ছাড়া আমাদের আর করার কিছুই নাই। তো এই একটা বক্তব্য দিয়েছেন, অর্থাৎ বোঝাতে চাচ্ছেন যে ইমরান খানকে এ সমস্ত ডিল বা সমঝোতার প্রস্তাব দিলে তিনি বিষণ্ণ হয়ে পড়বেন এবং তাদের উপরে বিরক্ত হবেন এবং এই প্রস্তাবে রাজি হবেন না, কারণ তার জীবনের একটা লক্ষ্য রয়েছে পাকিস্তানকে স্বাধীন করা এবং পাকিস্তান থেকে দুর্নীতিমুক্ত পাকিস্তান গড়ে তুলবার জন্য। তো এই স্কাই নিউজের হোস্ট মিস ইয়ালদা হাকিম আরও জানতে চান, তোমরা ইমরান খানকে আর কি বলতে চাও, তোমরা Imran খানকে কি বার্তা দিতে চাও? তো তখন Kasim Khan বলেন, আমি বাবাকে জানাতে চাই কিভাবে আমরা তাকে বের করে আনতে পারি, কিভাবে আমরা তাকে সাহায্য করতে পারি। আসল বিষয় হলো এই মুহূর্তে আমরা নিজেদেরকে সম্পূর্ণ অসহায় মনে করছি, অনেক কিছু নিয়ে কথা বলার আছে। তো মিস ইয়ালদা হাকিম এরপর প্রশ্ন করেন যে সর্বশেষ বাবার সাথে কখন এবং কি কথা হয়েছিল? এর উত্তরে Kasim Khan জানান যে ৫ মাস আগে সর্বশেষ বাবার সাথে কথা হয়েছিল। বাবা কখনোই নিজের জেলের অবস্থার কথা বলতে চান না, শুধু বলেন আমার কথা তোমরা ভেবো না, সব ঠিক আছে। তবে বাবা আমাদের নানি অ্যানাবেল গোল্ডস্মিথের খোঁজ নিয়েছিলেন এবং তার প্রতি যত্ন রাখতে বলেছিলেন। আমাদের নানি গত অক্টোবর মাসে মারা যান। নানির মৃত্যুর পর আমরা এখনও বাবার সঙ্গে কথা বলতে পারিনি। আমি বাবাকে আমার নানির মৃত্যুর খবরটি জানাতে চাই। আমার দাদির মৃত্যুর পর বাবা আমার নানিকে নিজের মা মনে করতেন এবং সে অনুযায়ী তাকে মা বলে ডাকতেন। তাদের সম্পর্ক ছিল খুবই ঘনিষ্ঠ। এরপর মিস ইয়ালদা হাকিম প্রশ্ন করেন যে তোমরা কি মনে করো Imran Khan কখনো মুক্তি পাবেন? তো Kasim Khan এর উত্তরে বলেন যে তারা খুব একটা আশাবাদী নয়, পরিস্থিতি আরও খারাপ হচ্ছে, ক্ষমতায় থাকা লোকেরাও আরও শক্তভাবে অবস্থান নিচ্ছে, তাই কোনো পথ খুঁজে পাওয়া খুব কঠিন। আমরা যাদের সঙ্গে কথা বলছি তারা প্রতিবার আগের চেয়েও কম আশাবাদী হয়ে উঠছে। এখন আমরা আশঙ্কা করছি হয়তো আমরা তাকে আর কখনোই দেখতে পাব না। প্রতিরক্ষা মন্ত্রী স্বাগত বলা সত্ত্বেও আমাদের যথেষ্ট সন্দেহ রয়েছে। তো এইদিকে ইমরান খানের ছোট পুত্র ইমরান খানের বড় পুত্র Suleiman Khan তিনি বলেন যে Imran Khan এমন একজন মানুষ যিনি সমঝোতা করবেন না।
তিনি কোনো চুক্তি করবেন না। তাই আন্তর্জাতিক চাপই তার জন্য একমাত্র কার্যকর, তাই আন্তর্জাতিক চাপই তার মুক্তির জন্য একমাত্র কার্যকর উপায়। এ ধরনের পরিস্থিতিতে পরিবর্তন আনতে আন্তর্জাতিক চাপ দরকার। তো ইয়ালদা হাকিম তাদের কাছে জানতে চান ইমরান খানের সেলের অবস্থাটা কেমন। এর উত্তরে Kasim Khan বলেন, পরিস্থিতি ভয়াবহ, এগুলো শুধু খারাপ নয় বরং ভয়ঙ্কর। বাবাকে যে সেলে রাখা হয়েছে সেটিকে ডেথ সেল বলা হচ্ছে। সেখানে প্রায় কোনো আলোই নেই। কখনো কখনো বিদ্যুৎ লাইন কেটে দেওয়া হয়, পানি ভীষণ নোংরা। তার আশেপাশে থাকা বন্দীদের হেপাটাইটিস সি রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর খবর পাওয়া গেছে। এই পরিবেশ কোনো বন্দির জন্য আন্তর্জাতিক আইনের মান পূরণ করে না। এরপর ইয়ালদা হাকিম তাদের কাছে আরও জিজ্ঞেস করেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমরান খানের মৃত্যুর গুজব শুনে তারা কি অনুভব করেছিলেন। তো এর উত্তরে Suleiman Khan বলেন যে এই খবরটি ছিল ভয়ঙ্করভাবে চাপের। আমি সঙ্গে সঙ্গে পরিবারের গ্রুপ চ্যাটে অংশ নিয়েছিলাম, কারণ সেটাই আমাদের একমাত্র নির্ভরযোগ্য সূত্র। আর Kasim Khan বলেন, এই গুজবগুলো ভীষণ ধাক্কা দেয়, এগুলো আপনার স্বাভাবিক জীবন থেকে নিজেকে ছিটকে বের করে আনে, বিশেষ করে যখন আপনি এত অসহায়। তো এরপর যে সর্বশেষ ইয়ালদা হাকিম যে প্রশ্নটা করেন যে তারা এই আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান, তো এর উত্তরে Suleiman Khan বলেন, অন্তত আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড মানা হচ্ছে কিনা তা নিশ্চিত করা দরকার, এখন যেগুলো স্পষ্টভাবেই লঙ্ঘিত হচ্ছে। আমরা শুধু চাই আমাদের বাবার মৌলিক মানবাধিকার রক্ষা করা হোক, তার স্বাস্থ্য এবং কারাগারের সত্যিকারের অবস্থার জন্য একটি স্বাধীন ও নিরপেক্ষ পর্যবেক্ষণ জরুরি, কারণ কেউ জানে না এবং কেউ জানতেই পারে না যে তিনি কি অবস্থায় আছেন। অন্যদিকে এই ছোট ছেলে Kasim Khan বলেন, আদালতের নির্দেশ অনুযায়ী সাক্ষাৎ অনুমতি দিতে হবে, আইনের শাসন মানতে হবে এবং তাকে তার ব্যক্তিগত চিকিৎসকের কাছে যাওয়ার সুযোগ দিতে হবে। আর ওদিকে আরও একটা প্রশ্ন ছিল যে সংবিধান সংশোধনী এবং সেনাপ্রধানকে দেওয়া দায় মুক্তি প্রসঙ্গে জানতে চাইলে তো তখন Kasim Khan বলেন, Imran Khan এতে অবাক হবেন না, মানে ওই আসিম মুনিরের এই সংবিধান সংশোধনী এবং তার সেনাপ্রধান পদের কথা বলছেন, যে এটি এখন কার্যত একটি সামরিক শাসন, নাম ছাড়া সবকিছুই সামরিক শাসন, এই কারণেই তাকে চুপ করিয়ে রাখা হচ্ছে। তো ইয়ালদা হাকিম তাদের কাছে আরও একটি সর্বশেষ প্রশ্ন করেন, যে জিজ্ঞেস করেন যে তারা কি মনে করেন ক্ষমতাসীনরা Imran খানের কোন জিনিসকে ভয় পাচ্ছে? তো এতে তারা দুজনেই একই সঙ্গে উত্তর দেন যে বাবার জনপ্রিয়তাকে তারা ভয় পাচ্ছে। Kasim Khan বলেন, তিনি দেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি, তিনি বেরিয়ে এলেই তারা ক্ষমতায় থাকতে পারবে না, এ কারণেই তারা যেভাবেই হোক তাকে আটক রেখে ক্ষমতা আঁকড়ে ধরে রাখছে। তো এটাই ছিল তার সাক্ষাৎকার এবং এটা খুব ভাইরাল হয়েছে এবং চারিদিকে ছড়িয়ে পড়েছে। এখন প্রশ্ন হলো যে এই পাকিস্তানের রাজনীতিতে ইমরান খানের এই কোনো দুই পুত্রের মধ্যে কেউ আসবেন কিনা এবং PTI দলের নেতৃত্ব দিবেন কিনা। তো এখানে একটা বিষয় উল্লেখ করবার আছে, সেটি হচ্ছে যে Imran Khan প্রকাশ্যে জনসভায় এবং একাধিকবার বলেছিলেন যে তিনি এই কোনো পারিবারিক রাজনীতি এবং এই উপমহাদেশ জুড়ে যে একটা পরিবারতন্ত্র কায়েম হয়ে আছে রাজনীতিতে, এটাও তিনি উৎখাত করতে চান। সেজন্যই তিনি তার এই ছেলেদেরকে অনেক আগেই উপদেশ দিয়েছেন যে তারা যেন রাজনীতিতে না আসে, বিশেষ করে PTI দলের রাজনীতিতে তারা যেন কোনোভাবেই না ঢোকে। তো এই যিনি Kasim Khan রয়েছেন ইমরান খানের পুত্র, তার বয়স 27 বছর, তাকেই বেশি ভোকাল মনে হচ্ছে। আর বড় পুত্র Suleiman Khan, তার বয়স প্রায় 30 বছর, মানে খুব ইয়াং একটা এজ। তো এখন দেখা যাক যে শেষ পর্যন্ত তারা রাজনীতিতে আসে কিনা। যেহেতু ইমরান খানের একটা নিষেধাজ্ঞা বা উপদেশ রয়েছে, মনে হয় না যে তারা রাজনীতিতে আসবে। কিন্তু এই দুই ছেলে কিন্তু ইমরান খানের মুক্তির আন্দোলনের নেতৃত্ব দিবে। পাকিস্তানে না আসলেও বিশ্ব মিডিয়ায় যেভাবে একটা তাদের বক্তব্যগুলো প্রচারিত হচ্ছে এবং তারা এই লন্ডন থেকেই কিন্তু এই পাকিস্তানের ইমরান খানের মুক্তির আন্দোলনে একটা জোরদার ভূমিকা পালন করবেন বলে আশা করা হচ্ছে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।